ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য ইন্ডিয়ান অরিজিনাল যে কাঞ্জিবরন শাড়িগুলো রয়েছে এগুলো নিয়ে চলে আসলাম। আর প্রত্যেকটা কিন্তু হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে চলে আসবে শাড়িগুলো। তো এক প্রত্যেকটার সাথে ব্লাউজের পিসও হবে।
With blouse piece.
ব্লাউজের পিসটাও কিন্তু আমি একটু দেখিয়ে দিব যে কতটা সুন্দর একটা ব্লাউজের পিস হতে পারে। কালারগুলো সুন্দর, কম্বিনেশনগুলো সুন্দর। এই দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ব্লাউজের পিস। আর এই কাঞ্জিবরন শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। তো যারা ভালো কোয়ালিটি, ভালো একটা ডিজাইন চাচ্ছেন, ভালো একটা শাড়ি চাচ্ছেন, তারা কিন্তু চলে আসবেন বিল্লাল এন্টারপ্রাইজে পিওর কাঞ্জিবরন শাড়িগুলো।
একদম পিওর কাঞ্জিপুরম।
আর পিওরগুলো একটু প্রাইসও ডিফারেন্ট হয়। সম্পূর্ণ শাড়িটা দেখেন, প্রত্যেকটার সাথে ব্লাউজের পিস হবে, প্রত্যেকটার সাথে ব্লাউজের পিস।
সেম।
তো আপনারা কিন্তু ভিডিও কলে দেখার অপশন রয়েছে, ভিডিও কলে দেখতে পারবেন। বাকিগুলো আমি দেখিয়ে দিব। এই দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকা, অনলি ফর পনেরোশো। যারা আমাদের শপে আসতে চান, যে ভাই আমাদের শপে আসবেন, তাদেরকে বলবো হচ্ছে আমাদের সরাসরি শপে চলে আসতে পারেন, ভিজিট করতে পারেন। তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, এই শোরুমটাতে চলে আসবেন। যে কোনো দিন যে কোনো বারে কিন্তু হচ্ছে ওপেন পেয়ে যাবেন। মঙ্গলবারও কিন্তু আমরা ওপেন রাখি। প্রত্যেকটা নিচে টার্সেল করা, কালারগুলো, কন্ট্রাস্টগুলো বেস্ট কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব। আমরা কিন্তু এই শাড়িগুলো অনলাইনেও দেওয়া হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে দ্রুত আপনার শাড়িগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর মাশাআল্লাহ, এটাও বেস্ট। এই কালারটাও সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এটাও সম্পূর্ণ ইউনিকের মধ্যে থাকবে। এটাও সেম প্রাইসে মাত্র পনেরোশো টাকা। আমাদের কিন্তু ফেসবুক পেজ রয়েছে, আপনারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজও জয়েন্ট হতে পারেন। বিল্লাল এন্টারপ্রাইজ নামেই ফেসবুক পেজ। আর লাস্ট ওয়ান একটা কালার ছিল, এই কালারটাও দেখেন। প্রত্যেকটা কন্ট্রাস্টগুলো একটু খেয়াল রাখবেন। আর যে ভিডিওতে যে অ্যাড্রেসটা দেওয়া থাকবে ওই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনারা দ্রুত আমাদের শাড়িগুলো পেয়ে যাবেন। বিল্লাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।